এ পর্দার অন্তরালের মা, তোমরা যারা স্বামীর আদেশ অমান্য করো, স্বামীর কথা শোনো না, বহু মহিলারা স্বামীর কথা আরো বাধ্য হইয়া জামাই ঘুমে থাকতে পুরা ঠাকুর বাজার সারাতি বাজার ঘুরে চলে, জামাই খবরও থাকে না। কিন্তু আল্লাহর নবী বলেন, একটা মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না। এখনকার বেরিয়ে কেটে মানে বাবা ভাইয়েরা, বন্ধুরা আমার, তো যেই কথার মধ্যে ছিলাম ধারাবাহিকভাবে, আপনি মেয়েদের দিকে তাকাইবেন না। কেন? কেন? মেয়েদের দিকে তাকাইলে আপনার আমল নামায় জিনার গুনাহ হবে। কি গুনাহ? আব্বা, এটার ভিতরে বেরিয়ে ছবি আইনি, আইও চালাই, আইয়ে না যেমন আইয়ে। ওই যে যেটা বলতেছিলাম, মেলামেশা করলে শুধু জিনা হয় না, একটা পুরুষ মানুষ তার চোখ দিয়া তার গায়রে মাহরাম কোন মহিলার দিকে যদি তাকায়, তাহলে পুরুষের চোখের জিনা হয়। তোমরা যারা প্রেম প্রীতির সম্পর্কে লিপ্ত, স্বাভাবিক ডিজিটাল যুগ, এখনকার ফুলাইন এটি করে, এটা আমরা কথার কথা কইলে না, এখনকার ফুলাইন এটি করে। মনে রাখবেন, আপনি যদি আপনার মুখ দিয়া কোন অবৈধ মহিলার সামনে অথবা আপনার মানে অপরিচিত পরিচিত গায়রে মাহরাম মহিলা, আপনি তার সঙ্গে যদি আপনি আপনার মুখ দিয়া কথা বলেন, কান দিয়া শোনেন, তাহলে আপনার মুখের জিনার গুনাহ হবে, আপনার কানের জিনার গুনাহ হবে। কোন পুরুষ যদি দেখা করতে তারা যাও, শুনে রাখো, কোন পুরুষ যদি তার পাও দিয়া কোন মহিলার সঙ্গে মেলামেশা করার জন্য, মিলিত হওয়ার জন্য হাইটা যায়, তার পায়ের মধ্যে জিনার গুনাহ লেখা হবে। ও মুসলমান, এই জিনার গুনার কারণে আমার আল্লাহ তাআলা তোমারে কঠিন শাস্তির শিকার করবে, কঠিন শাস্তির শিকার। কিন্তু আমরা জিনা ব্যভিচারটারে সমাজের একটা নিয়ম বানাইছি। বলে হুজুর কোন সময় জিনাটা বেশি হয়? এক নাম্বার বাজারে আর মার্কেটে, দুই নাম্বার আমরা এলাকার বিয়া মুসলমানি গায়ে হলুদের ভিতরে দেখবেন ফুটের বোন আছে, ওরে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে যায়। ভাই বসা, বোনের জামাই বসা, এলাকার পর পুরুষ সব বসা, মাইয়া কত সুন্দর জামা কাপড় লাগে, কাপড় পরে আইসা নাচতাছে। তো তুমি গুনার ব্যবস্থা করে দিলা। দেখবেন ডিজে পার্টির কনসার্ট করে, গান বাজনা করে। আবার এই এলাকার ইমাম সাহেব বিয়ার ভিতরে যে দোয়া করে, আল্লাহ এই বিয়ার মাধ্যমে যে সন্তান হবে তার একটা নেক সন্তান বানাইয়া দিও। গান বাজনার মতো হারাম কাম করে বিয়া করাইলো, এটার ভিতরে নেক সন্তান হবে আল্লাহর কসম, এ জিফুতে বড় হইয়া মা বাপরে কোনোদিন বাদ দিত না।
আমার চাকরি মেয়াদ শেষ। আপনারা হয়তো দেখছেন ইউটিউবে অনেকে মসজিদ একটা থেকে যে বার হইছে, মসজিদ কমিটির ইজ্জত পানিবাদ। কারণ এটার আরেকটা কারণ আছে, আমরা সমাধান করা মসজিদ কমিটির সভাপতি ওই সুদখোর, মসজিদ কমিটির সেক্রেটারি হয় ঘুষখোর, এলাকার সর্দার মাথা বড় সুদখোর আর ঘুষখোর। এডি ইমাম মুয়াজ্জিনের দাম দিয়ে কথা কইবে, এটা আমি মানি না, এটি জীবন। কারণ এ খায় সুদ, খায় ঘুষ, এ ফরের হক খাইয়ে ফেট, এটার ভিতরে এত বড় ইয়ে রয়েছে, এর ভিতরে থাকবে তো বদ আচরণ। কথা কন না। আবার রমজান নাইতেছে সামনে, আরেকটা কথা ভেঙে দিয়ে যাই। বহু এলাকার ভিতরে এই জাতের কমিটিরাই দেখবেন তারা চান্দার নাম দিয়ে টেহা তুলে তুলে ইমাম রে আর মুয়াজ্জিন রে কিছু কিছু দিয়া বাহিরে মসজিদের মধ্যে রেখে দেয়। আসেনি? আসেনি? উমা বেড়া এত কষ্ট করে তারাবি বড়াইলো, টিয়া হইব বেড়া, আপনি মসজিদে রাখছেন কোন আকলে? তাই মসজিদের কাম আছে কেন? তাই মাঝে মাঝে চিন্তা করি এই মসজিদ কমিটির আল্লাহ তাআলা জালেম হিসেবে ইচ্ছা মতো ফিরবে, ইচ্ছা মতো। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাই মসজিদ কমিটিরা যদি শোনেন সাবধান, তরবি সান্দার টিয়ার নাম দিয়া হুজুরের টিয়া মাইরে খাইয়েন না। আমি আপনাদের কইছি যারা খায় তার গায়ে হরব।
আছে।
আসেনি? হ্যাঁ কথা কন, আসেনি?
বড় মসজিদ উঠেছে 2000 করে বাদ করে দিয়েছে 21,000 টাকা মসজিদ
এবার সব কইয়ে দিতে দেন বইয়ে বইয়া। মসজিদের কারেন্টের বিল দেয় এটিয়ে দিয়ে। ওমা
এটা যে নামাজ পড়াছে তার হক।
আসেনি? হুজুরের 3 মাসের বেতন ভাই, এ বাই গিয়া কাটে এটিয়ে দিয়ে। আমি মাঝে মাঝে অবাক হই, আল্লাহ এই কমিটির কি বিচার হইব? এ সুদখুর ঘুষখুর হারাম খুঁটি রে দে এলাকার সর্দারের মাথা পর বানান, তখন দেখছেন উচিত বিচারের 1000 টাকা খাইয়ে ঘুরে দেয়। কথা কয় না কা? তিরমিজি শরীফ 2211 নম্বর হাদিস। আল্লাহর নবী কয় কিয়ামতের আলামত হইল এইটা যে দেখবা সমাজের ভিতরে নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তিগুলা নেতৃত্ব দিব, ভালো কাজের ভিতরে এই লোকগুলার নিয়ে মানুষ দাঁড় করে দিব, তখনই মনে করবা কিয়ামত অতি সন্নিকটে, কিয়ামত আইতেছে, আর তোমাদেরকে আযাব গজব পাকড়াও করবে। তাইলে এই গান বাজনার মাধ্যমে আপনি যে জিনা ব্যভিচারের ব্যবস্থা করে দিতেছেন, আপনি যে এটা আঞ্জাম দিতেছেন, মনে রাখেন এরা যে গুনাহগার হইবে এটি কইরা আপনার ব্যবস্থা করে দেওয়ার কারণে সেম গুনাহগার হইবে। কথা কয়নি? বাড়ির মুরব্বীরে যদি জিজ্ঞেস কি কাকা মসজিদের লগের বাড়িটার ভিতরে গান বাজতেছে, সামনে কিছু কইলেন না? কইছে ওলাইনি।
কেউ কথা বল না কেন? ফেসবুকের ভিতরে দেখলাম কোন মুরব্বী জানি রাতটা গান বাজাইছে, দেখা দাও এই খাড়িছে স্টেজের সামনে, স্টেজের সামনে। আল্লাহ কোন দিন আমাদেরকে বোঝার সে সহি বুঝ দান করবো, এটা আল্লাহ তাআলা ভালো জানে। তো আমি আপনাদের কাছে আরো কিছু কথা বলার চেষ্টা করি। জিনা ব্যভিচার হয় এমন কর্মকাণ্ড বন্ধ করা লাগবে। এই যে পার্ক বলেন, বিভিন্ন রেস্টুরেন্ট বলেন, বিভিন্ন গান বাজনা জায়গা বলেন, যারা এগুলার ব্যবস্থা করে দেয়, নাচানাচি কুদাকুদির ব্যবস্থা করে দেয়, আপনারা মনে করছেন তারা এগুলা করছে ব্যবসার উদ্দেশ্যে, তারা বাঁচবো? জি না, এদের কারণে যে ব্যাপারটা ব্যবহার হবে সবগুলার গুনাহ তারা ব্যবস্থা করে দিব, তাদের আমল নামাতে হইব। এক স্পিকারওয়ালা, এ স্বপন মিয়া আসেনি, এক স্পিকারওয়ালা আমার জিজ্ঞেস, হুজুর তো আমরা তো স্পিকারের ব্যবসা করি, মানে এই গান বাজনার ভিতরে বাড়া দিলে আমরা গুণ হইব নি? মা আগে তো তোমার আমল নামা কথা কয় না, বলে এটা না আমরা ব্যবসা। আরে ব্যবসা হইলো, ব্যবসার ভিতরে হালাল আছে হারাম আছে, তো তুমি সুদের এটাও তো ব্যবসা, এটাও তো ভালো লেগে করে তার লাভ হইব, তো তুমি যে এটা করতেছো এটা দিয়ে তো গুনার কাম হইব, এটা কি লেগে করো? আল্লাহ বোঝার তৌফিক দিকে আমিন কর। তো যে কথাই ছিলাম ওই যে সাইদ ইবনে মুসাইয়াব, তিনি কি মা এটার দিকে চাইছিল ফিরা? কি লেগে চাইছে না? কি লেগে চাইছে না? কির গুনাহ? কির গুনাহ? কির গুনাহ? চোখের জিন হইব, জোরে কোন কির গুনাহ? তো আমনের জিয়েরে আপনি আর দিবেননি বেড়াইতে সামনে বেপর্দা ভাবে যাইতো, স্কুলে যাওয়ানোর সময় দিবেননি কোনো পর্দা ছাড়া যাইতো। সিদ্ধান্ত আপনারা, সিদ্ধান্ত আপনারা। আসেন আমার বাবা ভাইয়েরা বন্ধুরা রে, হযরত সাইদ ইবনে মুসাইয়াব বলে, মা তোমার কাছে জানতে চাই গো মা, তোমার আব্বা জান কি তোমার দুনিয়াতে 12-13 বছর রাইখে মারা গেছিল? কয় হ্যাঁ হুজুর। ও মা, তোমার মায়ের গর্ভে কি একটা সন্তান ছিল? বলে হ্যাঁ হুজুর, যে মেয়েটা আপনার পানি মারছে এটাই আমার বোন। হুজুর তার পক্ষ থেকে মাপ চাই, হুজুর আপনি মাফ করে দিবেন গো, কেন আপনি আমার বাড়ির দরজার সামনে আসলেন? হুজুর ডাক দিয়া কয়, মা যে খবর নিয়ে আইছি গো, ওই খবরের প্রমাণ আমি পাইয়া গেছি গো। আমি ফজরের নামাজের সময়, নামাজের পরে এশরাকের নামাজের মধ্যবর্তী সময় আমি দেখছি তোমার আব্বা যান জাহান্নামের আগুনে অর্ধেক শরীর দাও দাও করে জ্বলতেছে, অর্ধেক ভালো। আমি বুঝতে পারলাম এই অর্ধেক শরীর জ্বলছে তোমার এই বোনটা বেপর্দা এবং অশ্লীলতা করার কারণে, তোমার বোনটা বিশৃঙ্খলাপূর্ণভাবে চলাফেরা করার কারণে। ওই মাইয়াটা এই কথাটা শোনার সাথে সাথে পানির বোলটা হাত থেকে ফেলাইয়া দিয়া একটা লাফ দিয়ে আল্লাহর ওলির কদমে ধরে ফেলছে। আর পাগুলোর মধ্যে ধরে কই, হুজুর আমার মা বলেছে আমার বাবা নাকি আমার 5 মাসের গর্ভে রেখে ইন্তেকাল করেছে। হুজুর আমি আমার যে বাবারে দেখিনি, আমার বাবা আমার জন্ম দিছে। হুজুর ওই বাবা মারা যাওয়ার পর যদি আমি মাইয়ার কারণে দোজখের আগুনে জ্বলে, হুজুর বলেন এমন কোন কাজ করলে আমার আল্লাহ আমার আব্বারে মাফ করে দিবে? হুজুর ডাক দিয়ে কই, মাইয়া রে, তুমি বেপর্দা চলা বন্ধ করো, বেহায়াপনা করা বন্ধ করো, অশ্লীলতা করা বিশৃঙ্খলা করা বন্ধ করো। বলে কেন কেন? বলে যদি বন্ধ করো তাহলে আমি অনুমান করতেছি আল্লাহ তোমার আব্বারে মাফ করে দিবে। ও মাইয়া বলে, আমি আর পর থেকে একটানা 7 দিন পর্যন্ত আর পর্দা করা বন্ধ করি, আমি পর্দা করেছি, 5 ওয়াক্ত নামাজ পড়েছি, আমি কোনো পর পুরুষের সামনে যাই নাই, আমি 7 দিন একটানা আল্লাহর কাছে কান্নাকাটি করেছি আর বলেছি, আল্লাহ আপনার কাছে আমার ফরিয়াদ, আপনি যে দুনিয়া জমিনের মধ্যে আমার আব্বা জানকে নিয়ে গেছেন আমার এতিম বানায়া, ওই আব্বা আমি মাইয়ার কারণে দুজকের আগুনে জ্বলে, আল্লাহ আমি তওবা করি, আর গুনার কাম করতাম না। ও ফুলারা, ও বেটারা, তোমাদের যাদের মা বাবা কবরে, চিন্তা করে দেখো তোমার গুনার কারণে আল্লাহ তাআলার কবরে আযাব দেয়। ও কাজির কাপের পর্দার অন্তরালের মহিলারা, তোমরা যারা বেপর্দা চলো, বেহায়াপনা করো, চিন্তা করে দেখো তোমার বেহায়াপনা বেপর্দার কারণে আল্লাহ তোমার মা বাবার কবরে আযাব দেয়। ও মাইয়া 7 দিন পরে হযরত সাঈদ ইবনে মুসাইয়াবের ঘরের দরজার সামনে চলে গেছে। যা ডাক দিয়া কয়, ও সাঈদ ইবনে মুসাইয়াব রহমাতুল্লাহ আলাইহি, আপনার কাছে আমার একটা প্রশ্ন। হুজুর আজকে 7 দিন আমি বেপর্দা চলি না, নামাজ ছাড়ি না, আমি আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মাইনা মাইনা চলি। হুজুর বলেন না, আমার আল্লাহ আমার আব্বারে মাফ করছেনি? হুজুর তো স্বপ্নে না দেখছিলাম, কিন্তু অন্ধকার খবর জানি না। হুজুর স্বপ্নে দেখছিল না? হুজুরের কথা হলে এরপরে তো অবস্থা আমি জানি না। মাহফিল কি আরেকটা চলবে না? মাহফিলটা নিয়ে যাবো না? আলহামদুলিল্লাহ। শুনেন আমার বাবা মারা বন্ধুরা, হযরত সাঈদ ইবনে মুসাইয়াব কয়, এখন তো মায়াটার সান্ত্বনা দেওয়া লাগবে। মায়া কান্দে আর কয়, হুজুর আমার আব্বা জানার অবস্থা কেমন আপনি বলেন, আপনি না বললে আমার আল্লাহ তাআলা আমার আব্বারে মাফ করবে না। হুজুর ডাক দিয়ে কয়, মা তোমার আব্বা জানার অবস্থা যদি তুমি জানতে চাও তাহলে তুমি এখন নিয়ত করো, এখন থেকে তাহাজ্জুদের নামাজ পড়বা। তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহর কাছে যদি কেউ দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিটারে সব মনের খবরগুলা জানিয়ে দিবে, গোপন খবরগুলা জানিয়ে দিবে। এ যুবক ভাইরা, অনেকে বিদেশ যাওয়ার চেষ্টা করেন, যাইতে পারেন না, অনেকে ব্যবসা করেন বরকত হয় না, অনেকের কঠিন রোগ বিমার ভালো হয় না, অনেকে দুনিয়াতে বিপদে পড়ে রয়েছেন উদ্ধার হইতে পারেন না। আমি আপনাদের কাছে আবদার করব, আপনারা এখন থেকে তাহাজ্জুদের নামাজ পড়েন। আপনার ঘর থেকে রোগ বালা মুসিবত যায় না, কামাই রুজিতে বরকত হয় না, যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলা আপনার অসংখ্য পরিমাণ বরকত দান করবে। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। কি নামাজ? জোরে কয় না, কি নামাজ? অনেকে চিন্তা করে হুজুর পাঁচ ওয়াক্তের তো খবর নাই, তাহাজ্জুদ করবো কোন সময়? আসলে সত্য কথা, মন্দ কয় কেন? ইগুন আরো বড় শয়তান। মারহাবা কর, মানে আটরশির অনেকে বন্ধ কয় না, আর উনি আটরশির মুরিদ, ওনার আটরশির হিসাবে কইছে আমার মুরিদ যদি হও তাহলে শেষ রাইতে ওঠন লাগবো। কেন শেষ রাইতে ওইটা কি পড়তো? তাহাজ্জুদের নামাজ। মারহাবা কন, মারহাবা কন। আসলে এটা আমি দেখছি বর্তমান জামানায়, এটা তো প্রথম থেকে আমার জন্মের পর থেকে দেখছি মুরব্বীরা ফজরের নামাজের 10 মিনিট 15 মিনিট আগে ওইটা গজল গায়, জিকির আজকার করে। কিন্তু এই 2-3 বছর লাস্ট খবর পাই বিভিন্ন জায়গায় মুরব্বীরা গজল গাইলে জিকির আজকার করলে কিন্তু বেড়া ফজরের আজানটার আগে দিয়ে উঠতে পারবে না। হয়নি এটি? রোজার মাসে সাহারি রান্নার লাগে পর্যন্ত ডাকতো, কথা কয় না, সাহারি রান্না করার জন্য ডাকতো, ইফতার সাহারি পাকান এটার জন্য ডাকতো, সাহারি করেন এটার জন্য ডাকতো 1-1.5 ঘন্টা আগ থেকে। কিন্তু এখন আমি দেখছি কয়েক জায়গার ভিতরে আমার কুমিল্লাতে আয়া এমনি পর্যন্ত কয় কিন্তু এতটা হারায়, আধা ঘন্টা আগে একবার, 15 মিনিট আগে একবার, 5 মিনিট আগে একবার, তিনবার ডাকবো, এতটা হারাই দরকার নাই। সবার ঘরে ঘরে মোবাইল আছে, মোবাইলে এলান আছে, বহুত বেড়াই দেখা গেছে মোবাইলে এলান বাজছে, কিন্তু বেটার ঘুমের কারণে খবর নাই, সাহারি খাইতে পারছে না, দিনের 12টার দিকে রোজাটা ভেঙে গেল। আরে ভাই, এই রুসুমটা চালু রাখেন, মসজিদে মসজিদে জিকির আজকার চলবে, মসজিদে মসজিদে ইবাদত চলবে, মুরব্বীরা গজল গাইবে। এই রুসুমগুলার কারণে বাচ্চারা শিখবে, পরবর্তী জেনারেশন এগুলা বুঝবে, জানবে। কিন্তু এটা চালু না রাখার কারণে এখনকার মানুষ ইবাদত থেকে দূরে সরে গেছে।
কথা কয় না কেন? আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুন, আমিন পড়েন। ওই মেয়েটারে হুজুর ডাক দিয়া কই, তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো। নবীজিও বলেছেন, ও দুনিয়ার উম্মতের দলেরা, এ তাহাজ্জুদের নামাজের কারণে আল্লাহ তাআলা বান্দার সফলতা দান করে। কারণ আল্লাহ নিজেই বলেছে, আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমার অতি সত্বর মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। তো নবীজির উপরে এই আয়াত যখন নাযিল হয়েছে, নবী আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আপনি তাহাজ্জুদের কারণে আমারে মাকামে মাহমুদ দিবেন, আমার উম্মত তো আমি নবীরে ভালোবাসে, আমার উম্মত যদি পরে উম্মতের কি দিবেন? আল্লাহ তাআলার ঘোষণা ছিল, নবী আপনার উম্মত তাহাজ্জুদ করে আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ শুনব। আপনাদের দোয়ায় কুমিল্লাতে আমার 6টা মাদ্রাসা, 6টা কয়টা? আমার মাদ্রাসার পোলাপান 3:30টায় রাত্রে উঠা তাহাজ্জুদ নামাজ পড়ে, ছোট ছোট বাচ্চাগুলো পড়ে। এদের দোয়া বাঙ্গা, আপনাদের সারা রাত্রির অনেক পোলাপান আছে আমার মাদ্রাসা, কুমিল্লা চকবাগা নূরপুরে তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। দোয়া করবেন না আপনারা আমার পোলাপানের লাগিয়া? আমার পোলাপান সবার জন্য দোয়া করে। প্রত্যেকদিন মাগরিবের নামাজের 15-20 মিনিট আগে 15 মিনিট খতমে খাজে গান পড়ে, ওইটা আমার ছোট ছোট বাচ্চারা কান্দে। যে বাচ্চাটা একবার নুরানিতে পড়ে, লেদা বাচ্চা, এটার কান্দা দেখলে আপনার কাছে মনে হবে আরে আমি কই আছি, আরে বাচ্চা কই আছে, আপনার কাছে মনে হবে, আপনার কাছে মনে হবে। আপনারা আমার মাদ্রাসার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের এখানে যখন আসি, মাদ্রাসা থেকে বের হয়ে এখানে আসছি। আমি সব সময় আমার মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া চাই। আমার একটা বাচ্চা শাহরাস্তি অসুস্থ, তারা দুইটা ভাই অসুস্থ, দোয়া করেন এদের জন্য। আমার ছাত্রগুলো আমি শুধু এতটুকু চিন্তা করি, আল্লাহ আমার আমল আখলাকের কারণে আপনি আমার কোথায় রাখবেন আমি জানি না, তবে আমার মাদ্রাসায় যে ছাত্ররা কোরআন শিখে, এই শিখার বরকত আল্লাহ আপনি আমার মাফ করে দিন। আমি আমার ছাত্রদেরকে এতটুকু বলছি, যখন তোমাদের চোখে পানি আসবে তখন হুজুরের নামটা একবার স্মরণ করবা, তখন হুজুরের নামটা একবার স্মরণ করবা। পোলাপানের মা বাপ টাকা দিয়ে পড়ালেখা করায় না, আমি মাঝে মাঝে আপনার দেই, বাচ্চাদেরকে নিয়ে আমি এইটা সেটা খাই, বাচ্চাদেরকে নিয়ে দুষ্টামি করি, আমি এগুলা ইয়া করি যেন মানুষ উদ্রত হয়।
আমি মাঝে মাঝে আপনাদের
দোয়া করবেন না আপনারা? আমার একটা মাদ্রাসায় 36 জন প্রবাসীর বা ছেলে আছে, মানে বিদেশি এরা। হুজুর আপনার এগুলা দেখে আমার ভাল লাগে, আপনার আমার দুইটা বাচ্চা আপনার দিয়ে দিলাম। ওই নরসিংদী বেলাবর বাচ্চাই না আমার মাদ্রাসা, ব্রাহ্মণবাড়িয়া সরাইলের বাচ্চা আমার মাদ্রাসা, হবিগঞ্জের লাখাইয়ের বাচ্চা আমার মাদ্রাসা, শাহরাস্তির বাচ্চা আমার মাদ্রাসা, মতলবের পোলাপান আমার মাদ্রাসা। আলহামদুলিল্লাহ কইতেন না? আলহামদুলিল্লাহ কইতেন না? আপনারা শুধু দোয়া করবেন, আমার জীবনে এই খেদমতটা আমি রাই চালু রাখতে চাই, দোয়া করবেন ইনশাআল্লাহ। মাদ্রাসা চালাইতে টিয়া পয়সা লাগে না, পোলাপাইনের মা বাপে টাকা পয়সা দিব, শুধু একজন সঠিক পরিচালক যদি হয় চালানো যাবে।
মাদ্রাসা চালাইতে কি পয়সা লাগে? মা বাপের টাকা পয়সা দিব,
কথা কন না কেন? আমরা তো মাদ্রাসা করতেছি না। আল্লাহ করার তৌফিক দান করুন, আমিন কোন। আস্তে আমিন তো সারো জোরে কোন আমিন। এ মুসলমান ইমানদার, হুজুর মেয়েটাকে বলে তাহাজ্জুদ নামাজ পড়ো। ওই মেয়ে বলে হুজুরের কথা মোতাবেক আমি একটানা 7 দিন তাহাজ্জুদের সময় উঠে উঠে কাঁদছি। আগের 7 পরের 7 কত? 14। 14 দিন কান্নাকাটি করেছি। আল্লাহ আমার আব্বা জান কবরে কেমন আছে আমি জানি না। এবার মাইয়াটা যখন কান্নাকাটি করে, মাইয়া ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমি কাঁদতেছি কাঁদতেছি, হঠাৎ করে আমি যেই ঘরে কান্নাকাটি করি তাহাজ্জুদের সময়, আমি দেখলাম আমার অন্ধকার ঘরটা একটা নূরের আলোতে ফক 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 করতেছি। হঠাৎ কোন আলো যদি দেখে চোখ খোলা যায় না, আমি এমন অবস্থা দেখে চোখ খুলতে পারতেছি না। আমি এই অবস্থাটা দেখে জিজ্ঞাসা করলাম, কে গো আপনি আমার ঘরের মধ্যে? আমি তাকাইয়া দেখলাম সাদা রঙের পোশাক পরা একজন মানুষ নুরানি সুরত নিয়ে আমার ঘরের সামনে দাঁড়ানো। আমি ওনারে প্রশ্ন করলাম, কে আপনি? উনি আমার জবাব দেয়, ও মা, যেই বাবার কবরের আযাব মাফ করাইবার লাগিয়া কান্দ, আমি হইলাম তোমার জন্মদাতা বাবা। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে ওঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই। আমি জানি না এই কাজীর কাপড়ের মাহফিলে কে জানি বসছে তার আব্বা নাই, কে জানি বসছে তার মা নাই। ওই মাইয়া ডাক দিয়ে কই, আব্বা আমার চোখের পানির কারণে আল্লাহ বুঝি আপনারে মাফ করে দিছে। এ বাবা হারাই এতিমেরা রে, ও বাবা হারাই এতিমেরা, সামনে রমজান মাস আসতেছে, অনেক সন্তানেরা চিন্তা করে, হুজুর আমার মা কত রং বেরঙের, কত সুন্দর ইফতার বানাইছে, কিন্তু আমার মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে।
সন্তানেরা চিন্তা করে, হুজুর আমার মা কত রং বেরঙের, কত সুন্দর ইফতার বানাইছে, কিন্তু আমার মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে।
এই যুগে আইসা কত রকমের ইফতার আমরা চোখে দেখি, ইফতার নিয়ে বৈশা থাকবো, কিন্তু আমার মারে তো আমি দেখতাম না।
এই যুগে আইসা কত রকমের ইফতার আমরা চোখে দেখি, ইফতার নিয়ে বইসা থাকবো, কিন্তু আমার মারে তো আমি দেখতাম না।
আরে কারে না ইফতার করবো হুজুর?
আরে কারে না ইফতার করবো হুজুর?
আগে সাহারির সময় ভোর রাইতে উঠলে আমার মা আমরারে ডাক দিয়া দিয়া উঠাইতো, সময় শেষ হয়ে যায় কয়া কয়া ডাইকা তুলতো।
আগে সাহারির সময় ভোর রাইতে উঠলে আমার মা আমরা ডাক দিয়ে দিয়ে উঠাইতো, সময় শেষ হয়ে যায় কইয়া কইয়া ডাইকা তুলতো।
এখন মা দি কবরে কেউ তোমার ডাইকা তোলে না।
এখন মা কবরে কেউ তোমার ডাইকা তোলে না।
ও সন্তান, ঈদুল ফিতরের সামনে আসবে, সবার জন্য নতুন জামা কাপড় কিনবা, কিন্তু তুমি তো তোমার মাটার লেগে একটু জামা কাপড় কিনতে পারতা না, কিংবা কার লাগা মা দো অন্ধকার কবরে।
ও ঈদুল ফিতরের সামনে আসবে, সবার জন্য নতুন জামা কাপড় কিনবা, কিন্তু তুমি তোমার মাটার লেগে জামা কাপড় কিনতে পারতা না, কিংবা কার লাগে মা তো কবরে।
ও সন্তান, তোমার আব্বাটার লেগে কিছু কিনতে পারতা না, কিংবা কেমনে তোমার আব্বাটা তো অন্ধকার কবরে।
ও কিছু কিনতে পারতা না, কিংবা
সন্তান বুইলা গেছ রে তোমার মা বাবার কষ্টের কথা।
তোমার মা বাবার কষ্টের কথা।
আব্বা জান দামি কোনো জামা কাপড় পরে নাই, সন্তান আদর যত্ন করে পড়াইছে।
আব্বা জান কোনো জামা কাপড় পরে নাই, সন্তানদের আদর করে পড়াইছে, মার কাপড় ছিঁড়া থাকতো, মা
মার কাপড় ছিঁড়া থাকতো, মা সুই সুতা দিয়ে সিলাইয়া সিলাইয়া পরতো, কিন্তু কাপড় রাস্তাতে 10-20 টাকা বাইন্ধা রাখলে এটা সন্তানরে দিয়া দিত।
কিন্তু কাপড়
সকালের পান্তা ভাত গুলা মা খাইছে না, তুমি ফুতের জন্য রাইখা দিছে, আমার ফুতরা রইদি দিয়া বাড়িতে আসলে আমার ফুতরা খাইবো। হাইরে কে জানি এমন মারে মাটি দিয়ে আজকের মাহফিলে বসছে। সন্তান রে, জানো রে সন্তান, ওই মা দুঃখিনী তুমি সন্তান রে বড় কষ্ট করে মানুষ করছে। এখন তোমার ঘরে কত মেহমান খানা খায়, কিন্তু তুমি তোমার মার এক লোক মা খানা খাওয়াইতে পারো না, পারো না কেমনে? তোমার মা অন্ধকার কবরে। আইরে আব্বা জানে ঈদের দিনে পুরান জামা কাপড় পরে ঈদের নামাজ পড়তে গেছে। সন্তান যদি জিজ্ঞাসা করছে, বাবা আপনি কি নতুন কোন জামা কাপড় পরতেন না? আব্বা কইতো, এখন কি আর আমার ঈদের বয়স আসেনি, তুমি ফুতেরে নতুন জামা কাপড় বাপে কিনা দিছে, আব্বার যে টাকা নাই অভাবের কথা তোমার শোনাইছে না। ওই আব্বা জান অন্ধকার কবরে, তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু তোমার বাপের বড় অভাব। আব্বা জানবে 500 টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না।